আসসালামু আলাইকুম। আমরা আদা চাষ নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতেছি। আমরা প্রথমেই মাটি কেটে একত্রিত করতেছি এবং একটা জায়গায় সংরক্ষণ করতেছি। তারপর ওই দিন রাতের বেলা আমরা আবার ওই মাটিকে একটা কষা দিচ্ছি যেন মাটিতে কোনো রকম দলা না থাকে। তারপর সেই মাটিতে আমরা সার দেব, গোবর দেব, ধানের তুষ দেব, কাঠের গুঁড়া দেব, দিয়ে এরকম আরও অনেক রকমের উপকরণ দিয়ে আমরা মাটিকে প্রস্তুতকরণ করব। এখন আমরা ওই মাটিতে সার প্রয়োগ করতেছি। সার দেওয়ার পরে ভালোভাবে একটা কষা দিচ্ছি যেন সার মাটি গোবর একত্রিত হয়। কষার পরে আমরা বস্তা করার জন্য বস্তা রেডি করতেছি যেন ওই মাটিগুলো বস্তা ভরে নিতে পারি। আমরা আসলে রাতের বেলা কাজ করি, কারণ সারাদিন আমরা কর্ম করি। কর্ম শেষ করে এসে আমরা রাতের বেলা আদা চাষের পিছনে বেকার দেই। আমরা আসলে আদা চাষ করতেছি শখের বসে। আমরা ইউটিউবের ভিডিও, ফেসবুকের ভিডিও, অনেক রকম ভিডিও দেখে আমাদের আগ্রহ আদা চাষের পিছনে। তাই প্রথমত অবস্থায় আমরা 370 বস্তা করি, তার পরবর্তীতে আরও কিছু বস্তা করি। এরকম করে আমরা প্রায় প্রতি রাতেই 2টা, 2:30, 3টা পর্যন্ত কাজ করি এবং আজকেও আমরা প্রায় রাতের 3টা পর্যন্ত কাজ করছি। 3টা পর্যন্ত কাজ করে আমরা প্রায় 250 বস্তার মতন বস্তা করে ফেলি এবং পরের দিনে ওই বস্তাতে আমরা আদা লাগানোর জন্য করে আদাগুলো একটা মাটির ভিতরে পুঁতে রেখেছিলাম যেন টেকি হয়। সেখান থেকে আদা বের করে নিয়ে আসি এবং পরের দিনে শুক্রবার ছিল, আমরা আদা লাগাই। বাবু ভাই আদার বস্তা মাটি ঠিক করে দিয়েছিল যেন আদা লাগানো যায় খুব সহজেই, এবং আমি আদা লাগাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমরা 28 দিনের মাথায় গাছ পেয়েছি প্রায় 10 থেকে 12 ইঞ্চির মতো এবং প্রত্যেকটি বস্তাতেই মুখ অনেক সুন্দর করে বের হয়েছে। আমাদের এই আদা বস্তাতে ছিল টিএমটি গ্রুপের জীবন জৈব সার। জীবন জৈব সার দেওয়াতে আমাদের আদা চাষের আদার গাছ অনেক সুন্দর হয়েছে এবং এই একটি গাছে প্রায় 14টির মতো মাথা বের হয়। 2টি মাথা অলরেডি বড় হয় এবং 12টি মাথা আরও বের হচ্ছিল, সেটাই শাকিল দেখতেছিল।
এখানে 280 প্লাস বস্তা রয়েছে এবং আরেক জায়গায় রয়েছে বস্তা। আমরা প্রায় 40 কেজির মতন আদা ক্রয় করি, যে আদাতে আপনার ট্যাক্স ছিল, আর কিছু আদাতে ট্যাক্স ছিল না, যেগুলো আমরা মাটির ভিতরে পুঁতে রেখেছিলাম, সেখান থেকে গাছ বের করে নেই এবং সেইগুলোই আমরা এই বস্তাতেই দেই। আমরা শখের বশে করেছি। আলহামদুলিল্লাহ, এখানে আসলে মনটা অনেক ভালো হয়। আপনারাও চেষ্টা করতে পারেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ।